আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি গাছের তরল সার দিব, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখেন, আমি এখানে 4-5 দিন আগেই কলা খেয়ে কলার খোসা, তারপরে পেঁয়াজ, এই যে দেখেন পেঁয়াজ ভিজে রেখেছিলাম, এই যে কলা এর আগেও ভিজানো আছে এবং এর আগেও রাখা হয়েছে এবং এটা আজকে সকালে এখানে রেখে দিয়েছি। এই যে পেঁয়াজ ছিলাইছি পাকের ঘরে রান্নার জন্য। তো এই যে পেঁয়াজ, এই দেখেন পেঁয়াজও আছে এখানে। যখনই পেঁয়াজ ছিলানো হয় বা কলা খাওয়া হয় তখনই আমি এখানে এনে গামলার মধ্যে ভিজা রেখে দিই। তো এটা থেকেই আমি চটকিয়ে নিয়ে ভালো করে চটকিয়ে এই যে পানিটা আমি সেকে নিয়েছি, পানিটা সেকে এই পানিটা এখন আমি লাউ গাছের গোড়ায় দিয়ে দিব। দেখেন কত সুন্দর একটা খাবার হয়ে গেছে। আর এটার সঙ্গে আছে ডাল ধোয়া পানি, চাল ধোয়া পানি, এগুলো আমি এখানে রেখে দিই। এইভাবে করে আমি গাছের যত্ন করি, এভাবেই আমি গাছে দিই। আপনারা এভাবে দিবেন, দেখবেন অনেক সুন্দর একটা রেজাল্ট পাবেন। এটা কিন্তু খারাপ কিচ্ছু না, এখানে কোনো বাজে জিনিস নাই, কোনো খারাপ জিনিস নাই, কোনো রান্না তরকারি নাই, কিচ্ছু নাই। শুধুমাত্র পেঁয়াজের খোসাটা এবং এখানে আছে কলার খোসা। আমি এটা ভিজে রেখে দিয়েছি, এভাবেই থাকবে। এখন আমি এটাকে গাছে দেব। আমার লাউ গাছে ফল আসছে, তো এভাবেই আমি লাউ গাছের যত্ন করি। আর যখন ফুল এবং ফল আসে তখন প্রচুর পটাশিয়ামের দরকার হয়, তো আমি এটা দেই এবং মাঝে মাঝে আলাদা করেও দেই, আবার কিছু পেঁয়াজের খোসা আলাদা করেও ভিজায় সেটাও দেই, আবার একসঙ্গে ভিজায় সেটাও দেই। তো আমি সব সময় মানে যখন যেটা আমার সুবিধা হয় আমি তখনই সেটা দিই। আপনারা এভাবে দিয়ে দেখবেন, অবশ্যই ইনশাল্লাহ রেজাল্ট ভালো পাবেন। আল্লাহ হাফেজ।